মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য সকলে খাস দিলে দোয়া করব। অত্র মসজিদের অন্যতম দাতা জনাব ইউনুস বাদুল সাহেব দোয়া চেয়েছেন, ওনার জন্য আমরা দোয়া করব। কুষ্টিয়া জেলা রড, সিমেন্ট ও মালিক ও শ্রমিকদের এখানে এসেছেন, তারা দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা যারা অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা সকলের দিলের নেক আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, 201 গম্বুজ এই জামে মসজিদে তোমার হাজার হাজার প্রিয় বান্দাদেরকে নিয়ে জামাতবদ্ধ হয়ে জুমার নামাজ আদায় করার পর, তাসবিহ তাহলিল পাঠ করার পর, প্রিয় নবীজির শানে দরুদ পাঠ করার পর দীর্ঘ সময় কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে। অল্প যা কিছু আমল করেছি, আমাদের অল্প আমলগুলির মধ্যে সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আমাদের অল্প আমলগুলো কবুল আর মঞ্জুর করে নিয়ে এর সব তুমি হাজার হাজার কোটি গুণ বৃদ্ধি করে এর সবগুলো তুমি সোনার মদিনায় আমাদের প্রিয় নবীজির রওজা পর্যন্ত সবের হাদিয়াগুলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা তোমার প্রিয় হাবিবের উসিলায় বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ, বিশেষ করে আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পৃথিবীর যে প্রান্তে শায়িত আছেন, আল্লাহ তাআলা খাস করে অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবের আব্বা আম্মা সহ বড় বোন সহ এই পাথালিয়া গ্রামের যত নারী পুরুষ এই পাথালিয়া কবরস্থানে শায়িত আছেন, তাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে কিয়ামত অবধি তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও।
আল্লাহ তাআলা, আমার অনেক ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবকে দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। সকল প্রকার জমিনি আসমানি বালা মুসিবত থেকে তাকে সম্পূর্ণ হেফাজত করিয়া নাও। ইউনুস বাদল সাহেবকে দীর্ঘ হায়াত দাও, সকল প্রকার বালা মুসিবত থেকে তাকে তুমি হেফাজত করিয়া নাও। আল্লাহ তাআলা, কুষ্টিয়া জেলার ব্যবসায়ী ভাইয়েরা রড সিমেন্ট দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের দিলের নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ তাআলা, আমার মুসল্লি ভাইরা, বাবাজিরা, পর্দার অন্তরে মা বোনেরা, শত শত মাইল পথ পাড়ি দিয়ে ২০১ গম্বুজ মসজিদে হাজির হয়ে জামাতের সহিত জুমার নামাজ আদায় করার পর বড় আশা নিয়ে মাবুদ এখানে এসেছেন। বড় জামাত দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। আমি তোমার অধম পাপিষ্ঠ গুনাহগার বান্দা আল্লাহ, আমার ভাইয়ের কত কত মানুষের কত প্রয়োজন, অনেক অভাবগ্রস্ত, রোগ ব্যাধিতে আক্রান্ত, নানান সমস্যায় জর্জরিত, পৃথিবীর কোন মানুষের কাছে বলতে পারে না, প্রিয়তম স্ত্রীকেও বলতে পারে না, ভৎসনা করবে। আজ ২০১ গম্বুজ মসজিদে নামাজ আদায় করার পর আমার ভাইরা, বাবাজিরা, মা ও বোনেরা, আল্লাহ তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে তোমার কাছে হাত তুলেছে। আল্লাহ, এতগুলো হাতের মধ্যে যদি কোনো একটি হাত তোমার পছন্দ হয়, কোন এক ফোঁটা চোখের পানি যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা সেই প্রিয় তোমার কাছে দুটো হাতের বিনিময়ে, দুটো হাত খানের বিনিময়ে আল্লাহ, এই হাজার হাজার মানুষের মধ্যে কোন একটি মানুষের চোখের পানির ফোঁটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা সেই এক ফোঁটা চোখের পানির উসিলায় তুমি আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমার ভাইরা, বাবাজিরা, মা ও বোনেরা, যে যে আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে, তুমি তো অন্তর্যামী, আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো, দিলের সকল নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও। আমাদের অভাব অনটন তুমি দূর করিয়া দাও। হালাল রিজিক বহুগুণ তুমি বাড়িয়ে দাও। সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ, জটিল রোগ থেকে আমাদের সকলকে, আমাদের পরিবারের সকল সদস্যদেরকে শেফায়ে কামেলা আজেলা সম্পূর্ণ সুস্থ তুমি দান করিয়া দাও। স্বপ্ন যে একবার হলেও তোমার প্রিয় হাবিবকে স্বপ্ন দেখার তৌফিক তুমি দান করিয়া দাও। বারবার সোনার মক্কা মদিনা জিয়ারত করার নসিব আমাদের সকলকে তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা, একটি বছর দুনিয়া থেকে চলে গিয়েছে, 2024 সাল গত হয়ে গিয়েছে, 25 সাল এসে গেছে। আল্লাহ, কত অন্যায়, কত অপরাধ, কত গুনাহ করেছি, পৃথিবীর কেউ দেখে নাই, কলিজার টুকরা সন্তান দেখে নাই, সবাইকে ফাঁকি দিলেও তোমাকে ফাঁকি দিতে পারি না আল্লাহ। এই গুনার বোঝা মাথায় নিয়ে কবরে যাওয়ার সাহস ক্ষমতা আমাদের নাই। অন্ধকার কবরে হাজার হাজার বছর পরে থাকতে হবে। আল্লাহ, অন্ধকার কবরে, কবরের আগুন, কবর আযাব সহ্য করবার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ, আমেরিকার লস অ্যাঞ্জেলেসের আগুন যদি এত ভয়ঙ্কর হয়, না জানি কবর আযাবটা কত ভয়াবহ, কত ভয়ঙ্কর। দুনিয়ার আগুনের চাইতে হাজার কোটি গুণ বেশি তেজস্ক্রিয় জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে কয়লা হওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। তুমি যদি আমাদেরকে জাহান্নামে ফেলে দাও, লক্ষ কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে দগ্ধ হতে হবে, সুন্দর দেহটা জ্বলে পুড়ে কয়লা হয়ে যাবে। জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা আমাদের নেই। আল্লাহ, আল্লাহ তাআলা, চোখের পানি ফেলে তোমার কাছে দোয়া করি, এই গুনার বোঝা মাথায় নিয়ে কবরে যাওয়ার ক্ষমতা আমাদের নাই, সাহস আমাদের নাই। আল্লাহ তাআলা, খাঁটি দিয়ে তোমার কাছে তওবা করি। আল্লাহ, আল্লাহ তাআলা, কত গুনাহ করেছি, পৃথিবীর কোন মানুষ দেখেন আল্লাহ। আল্লাহ তাআলা, তুমি আমাদের জীবনের ছোট বড় সগীরা কবিরা আল্লাহ, আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো তুমি মাফ করিয়ে দাও আল্লাহ। আমাদের বিগত জীবনের সকল গুনাহগুলো তুমি মাফ করিয়ে দাও, বাকি জীবন গুনাহ থেকে বাঁচাও, আমাদের কবরের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, কিয়ামতের আযাব থেকে বাঁচাও আল্লাহ। আমলের পাল্লা ভারী করিয়ে দিও, হাউজে কাউসারে পানি পান করায়ও, আরশে আজিমে ছায়া দিও, জান্নাতে তোমার পাশে একটি ঘর আমাদের সকলের জন্য তুমি বানিয়ে দিও। আল্লাহ তাআলা, যারা 201 গম্বুজ মসজিদে আল্লাহ তাআলা দান বাক্সে একটি টাকাও দিয়েছে আল্লাহ, একটা টাকার পরিবর্তে হাজার কোটি টাকা দান করা সব প্রত্যেকের আমলনামায় তুমি দান করিয়া দাও। দাদা আব্বা আম্মার কবরগুলো জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা, একদিন তো চলে যেতে হবে, মৃত্যু যেন আমাদের হয় রমজান মাসে রোজা রেখে খানায় কাবা বাইতুল্লাহর সামনে জুমার নামাজ পড়াকালীন সেজদারত অবস্থা আমাদের মৃত্যু হয়। আমাদের সকলকে এমন মৃত্যু তুমি দিও, ইমানের সাথে মৃত্যু দিও, গুনাহ থেকে পাক পবিত্র অবস্থায় মৃত্যু দিও।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রা খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি, মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।